সবাই থাকি, মুদি থাকে, ওরাং থাকে, গাঁয়ে আনসারিরাও থাকে, সবাইকে নিয়ে চলে কিন্তু মাহাতোরা। তো আজকে মাহাতোদের যদি উন্নতি হয়, বাকি সব জেলা, সব জাতগুলারই উন্নতি হবে। আমরা কিন্তু একক উন্নতি করতে চাই না। তাই আমার বক্তব্য আর কথাটা হচ্ছে এইটাই যে আমরা যেটা বলছি, এই কুড়মি জাতকে আদিবাসী করতে হবে। অনেক শিক্ষিত ব্যক্তি আছেন যারা, মাস্টার তো আমার পেছাটায় বসেছে, ওরা চট করে ভুলটা ধরে নিবে, অজিত বাবুই ভুল বলল। মাস্টারদের কাজ হচ্ছে, শিক্ষিত ব্যক্তিদের কাজ হচ্ছে এই যে জাতি গঠনে বা মানুষ যে কি করে চলবে, সমাজ গঠন কি করে হবে, এ জনমত তৈরি করা কাজ হচ্ছে শিক্ষিত ব্যক্তিদের। শিক্ষিত ব্যক্তিদের কাজ হচ্ছে জনমত তৈরি করা। কুড়মিরা কেনে পেছায় আছে, কুড়মি জাত কেনে আদিবাসী হতে খুঁজছে, কুড়মালি ভাষা আজকে কেনে স্বীকৃতি পাবে, আর আমাদের ধর্ম কেনে আজকে বলছি ধর্মটা আমাদের লহে, হিন্দু ধর্মর লহে আমাদের, আমাদের ধর্ম ভিনু বটে, এইটা আমরা কেনে বলছি। এই যে বলা, এটা কাজটা বটে কিন্তু সবচেয়ে বেশি করবার যারা শিক্ষিত ব্যক্তি। কিন্তু শিক্ষিত ব্যক্তিরা এখন বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ এই মাস্টার দুটো আমাদের ভালো হতে পারে, আর ওগুলা বলছি নাই, কিন্তু বেশিরভাগ মাস্টাররা গাঁ ঘর ছাড়িয়ে দিয়ে পুরুলিয়ায় বসকত করেছে। মাও ভেবাছে, মায়ও ভেবাছে আর বাপও ভেবাছে, শুনতে কিন্তু মাস্টার পাচ্ছে নাই। মাস্টাররা ঘর করেছে পুরুলিয়া। তো এইরকম মাস্টাররাও কিছু আছে, আর ভালো মাস্টারও কিছু আছে। তো আমার কথা যে আমরা শিক্ষিত ব্যক্তিরা তাদের কাছে অনেক আশা করি যে আমরা কুড়মি, কুড়মালি, কুড়মার ভাষা, আমার ধর্ম কি করে বাঁচবে তার প্রচারটা কিন্তু করা দরকার গাঁয়ের মুখ্য ব্যক্তিরাকে আর শিক্ষিত ব্যক্তিরাকে। শিক্ষিত ব্যক্তিরাকে কেনে? নকি কোন মহাপুরুষ বলেছে, শিক্ষাই চেতনা আনে, আর চেতনায় বিপ্লব হয়, আর বিপ্লবে মুক্তি হয়। তো আমাদের কোন শিক্ষা আর কোন শিক্ষায় চেতনা দিবে, আর কোন চেতনায় বিপ্লব আসবে, আর কোন বিপ্লবে মুক্তি আসবে? হামরাকে দেখছি তো এখন পহিল দেশ স্বাধীন যখন হইল, কংগ্রেস আইলো হাল জুমাইল নিয়ে, তখনও কুড়মিরাকে দমে বাহিল, আড়বেলা তক বাহিল। ইয়ার পরে বলল রে তুই জুয়াইল হালটা খুল বাবা, আর নাই তোর সঙ্গে থাকবে। তখন চলে এলো হাল নিয়ে কেন বামফ্রন্ট। বামফ্রন্টে 34 বছর বাহিল, ওরাও রক্তারক্ত করে দিল, মানে বাহে বাহে আমাদের ইহাটাকে, কান্দটাকে। ওরা গেল। এবার ই বলল আমি তোরাকে ভালো করে বাহিব। 11 বছর টিএমসিও বাহিল। এবার হাল গরু নিয়ে আর জুয়াইল নিয়ে বিজেপিরা ভাইছে, ভালছে না? তো দাদা আর কতদিন জুয়াইলটা কান্দটায় দিয়ে রাখবে বলো?
চাকরি হবে বাইরের লোকে, চাকরি হবে বাইরের লোকে। চাপরাশি পিয়ন, চাপরাশি নাইট গার্ড, সেটাও বাইরের। প্রাইমারি টিচার আসবে, 800 লোক বাহিরে ঢুকে গেল। আমি বললি শান্তিরাম মাহাতো, বললি তোকে নাই যে বলি, রিজাইন না দে, মিছাই হলেও বল যে তোদের আমার এমএলএটাও দরকার নাই আর মন্ত্রীটাও দরকার নাই, শালা বাইরের লোক ঢুকে যাচ্ছে। আমি বলেছি মিছাই হলেও বল, আর কোন শালা ঢুকছে এখানে দেখাই দিব কত দম আছে। বলি কাদাটা সাইনেকে দু ফাড়া কাটটাই দিয়ে পাঠাই দাও, তাহলে বলবে পালা শালা দমে মারছে ওটা। একটাও নাই, আমাদের লোকেই আনলো আর চা দিয়ে খাওয়াই আর ভিতরটায় ঢুকাই আর চাকরি করলো। আর তার এক বছর পরে সব বদলি হয়ে চলে গেল, এক বছরের পরেই বদলি হয়ে চলে গেল। এই হইল আমাদের পুরুলিয়া। বিপ্লব আসবে বলছি, বিপ্লব নাকি মুক্তি হয়, কবে হবে বলুন? আজকে শিক্ষিত মানুষরা আর যারা রাজনীতি করছেন, কোন লোভে, কোন লাভে রাজনীতি করছেন আপনারা বলুন? লাভ রাজনীতি করতে হয় মানুষের বিকাশ, মানুষের ডেভেলপমেন্ট, গাঁয়ের উন্নতি, বেকার ছেলেরা পড়বে, বেকার ছেলেরা শিক্ষিত হবে, বেকার ছেলেরা চাকরি পাবে, কিন্তু কোথাও তো নাই। তাহলে লড়াই আন্দোলন কোথায়? এই লড়াই আর আন্দোলনের জন্যই আজকে আমি বলেছি, আদিবাসী কুড়মি সমাজ শুধু এখানে মেজর কমিউনিটি, মেজর জাত তা নয়, আমরা চাই এই কুড়মি জাতের সঙ্গে সমস্ত মানুষকে পুরুলিয়া জুড়তে চাইছি এবং বলবো সবাই আগায় আসুন। কারণ পরিষ্কার কথা, ভাষা, সংস্কৃতি, ধর্ম যদি না বাঁচে কোনো দাম নাই, কোনো দাম নাই একটা জাতির জাতিসত্তা। একটা বাঘকে বনের আসে, একটা বনের বাঘকে ধরে নিয়ে এসেছে, বাচ্চা বাঘ, আর দমে ভালোবাসি, ডেলি ওকে দমে ভালোবাসি, আর হাত বুলাই দমে, আর খাতে কি দিই ও বাঘটাকে খাতে দিই? ওকে খাতে দিচ্ছি পুয়াল আর ঘাস। বাঁচবে বাঘটা? বলুন, হুকার দেন একবার, বাঁচবে বাঘটা? সারা জীবন গোলামি করাই হবে তার কাজ, এবং এইটাই হচ্ছে সবচেয়ে বড় ষড়যন্ত্র। উচ্চবর্ণীয়দের রাজনীতি, তারাই নেতা, তারাই মন্ত্রী, তাদের এই পার্টি, তাদের এই দর্শন, তাদের ফিলোসফি, তাদের চটকদারি শিল্প সাহিত্য রচনা করে আজ আমাদের মাথাগুলা চাটে খাচ্ছে, আমরা বুঝতে পারছি নাই। তাই আমরা যেদিন জ্যোতি বসু, সেদিন বললি জ্যোতি বসু জিন্দাবাদ, আর আজকে আছে মমতা, আজকে বলছি জিন্দাবাদ, কখনো বলছি মোদি সাহেব জিন্দাবাদ। আর কুড়মিরা যে গোটাই বাদ, পুরুলিয়ার লোক যে গোটাই বাদ, এটা হইছেই না। তাই বন্ধু, আজকে আমি বলবো, অজিত মাহাতো নিরপেক্ষতা বজায় রাখতে চাইছে। আমি কোনো দল করি নাই, আমি কোনো ভাড়াটিয়া লোক লহি। আর আপনাদেরকে বলছি যে কাঁধে ঝান্ডা নিয়ে ভাড়াটিয়া ঝান্ডা মুহে আর বলবেন নাই জিন্দাবাদ, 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 আর মুহে ফেন উঠাই লিবেন নাই, দেখবার লোক কেউ থাকবে নাই। জুয়ানি বয়স চলে যাচ্ছে, রাজনীতি করছি, কিন্তু রাজনীতির বুঝতে হবে আমরাকে, আমার বিকাশ, আমার গাঁয়ের বিকাশ কি করে হবে, আমার জেলার বিকাশ কি করে হবে।
জেলার বিকাশ কি করে হবে? মা মাসিরা এসেছে, তাদেরও আশা আছে, ছেলেটি পড়ছে, ছেলেটা পড়ছে, যদি ভালো হয়, যদি চাকরি হয়, তো মা বাবা সবাই সুখে খাবে। কিন্তু যখন আমরা দেখছি যে শালা আমার গাঁয়ের স্কুলটায় ঢুকে গেল বাইরের লোক, বাপে দিয়েছে জায়গা, আর বাইরের লোকে করছে চাকরি, আর যে চাকরি করছে তার ঘরে ওই লোকটাই খুঁজে বলছে একটা ভাত রাঁধুনি লোক। বলছে, আমাদের এথা পাওয়াবে কোনো রাঁধুইয়া লোক? আমরা কি ওদের ঘরে ভাত কেনে কেনে বাঁচবে না? দুবেলা হাত বুলাইন দিছি, ওটা ওর খাবার। ভালোবাসা দিয়ে বাঘকে পোয়াল খেতে দিলে যেমন পোয়াল বাঁচে নাই, তেমনি স্বতন্ত্র জাতিসত্তা তার যদি স্বীকার না করে, স্বীকার যদি না করে, কোন দেশের কোন নেতা মন্ত্রী আলো কুড়মির বিকাশ কোনোদিন করতে পারবে না। আমার ধর্ম, আমার ভাষা, আমার সংস্কৃতি, স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা যদি না হয়, কোনোদিন বিকাশ আমাদের হবে না। তাই আমাদের ভাষা আজকে আমরা ভুলে যাচ্ছি। একটা জাতি তার ভাষা সংস্কৃতি যদি ভুলে যায়, তার বিকাশ কখনো সম্ভব নয়। তাকে গোলামি করতে হবে, আনতে হচ্ছে। আজকে পুরুলিয়ায় লোক ওদের ভাতের বিনিময়ে, আজকে ওদের ঘরে কি করে কাপড় কাচার বিনিময়ে ওদের ঘরে লোক খাটছে। আজকে আমাদের লোক, আজকে বাইরের লোকরা এসে আমাদেরকে কাপড় কাচা করাচ্ছে, আমরা বুঝতে পারছি না। তাই বন্ধু, আমি বলবো, এইগুলা বিবেকে দংশেছে, এইগুলা বিবেকে দংশেছে। আজকে বুঝতে পারছি আজকে এখানে মানুষের বিকাশ, ডেভেলপমেন্ট কি করে হবে। এই জন্য আমাদের লড়াই। শুধু কুড়মিরা বলছে, অজিত মাহাতো বলছে, লোকে বলছে, অজিত মাহাতো পার্টি পুটি ছাড়ে দিয়ে এবার বলছে জাতের কথা বলছে। বলুন ভলা, আজকাল জাতের কথা বলে? আমি বলি, হ্যাঁ ভাই, তোদের গাঁটায় তো বহুত লোকে চাকরি করে। যারা চাকরি করে, শুধু কুড়মিরা নাই, বহুত জাতে চাকরি করে। আচ্ছা, চাকরি করে মাসে বেতন পায়, মাসের পরে বেতনটা পাওয়ার পর বেতনটা কি গাঁয়ে সবাইকে বিলাই দেয়, না উয়ার ঘরে কাজ করে? যে বেতন পায়, উয়ার ছেলা ছুলু ঘর সংসারটাই করে। উয়ার ছেলাকে পড়াচ্ছে বোকারোয় কিংবা পুরুলিয়ায় কিংবা কলকাতায় কিংবা আরো কোথাও। তাহলে তুই তোর বেতনটা কাজে লাগাচ্ছিস তোর ছেলাপুলা লেখাপড়া শেখার জন্য কিংবা তোর মায়ের ট্রিটমেন্টের জন্য। আর আমি বলছি আজকে এই গাঁটার প্রত্যেকটা লোকের বিকাশ চাইছি। তোদের লেখাপড়া কি করে হবে, আমার ভাই কি করে ভালো হবে, আমার ভাইয়ের মদটা কি করে ছাড়াবো, আমার জাতের কি করে পণ প্রথাটা হাঁটাবো, আমার ভাইকে যাতে শোষণ না করে, এটা ভাবাটা কি আমার অপরাধ?
তুমি যদি তোমার বেতনের টাকায় তুমি ছেলা পুষতে পারো, আমি কি কুড়মালি বলে আমার ভাইয়ের কথা বলতে পারি নাই? আমার দাদার কথা বলতে পারি নাই? আমার কাকার কথা বলতে পারি নাই? আমি কি আমার মাসির কথা বলতে পারি নাই? তার বিকাশ, তার ডেভেলপমেন্ট কি করে হবে? তো বন্ধু, আজকে অজিত মাহাতো এই জন্য কুড়মালি, এই জন্য কুড়মি কুড়মালি করছি। তাই আমি বলি যে আমাদের মেন দাবি হচ্ছে আদিবাসী। যে আদিবাসীর জন্য অনেক লোকে বলে যে আদিবাসী মানে তো হেঁট হয়ে যাও। আরে বাবা, বিহা ঘর যদি হয় তখন খবর লে, এ গো, অমুক গাঁলে বাবা একটা বর এসেছিল, টুকু সুঝাই দেখবে না ওরা বুনিয়াদি বটে না। তাহলে বর দেখার জন্যে বা ঘরনাটা করবার জন্য তুমি বলছো যে ঘরটা বুনিয়াদি বটে না নয়। আর আজকে বলছি কুড়মি একটা জাত যেন কি দেশটার বুনিয়াদি বটে, দেশটার বুনিয়াদি। এই দেশের বুনিয়াদি জাতিসত্তা খুঁজে বাইর করতে হবে। সরকার যদি না মানিস, তোকে চোখে আঙুল দিয়ে মানাই দিবে।